আসসালামু আলাইকুম গাইস, যাইতেছি কামরাঙ্গা পাড়তে। কামরাঙ্গা দিয়ে আজকে আমরা কামরাঙ্গা ভর্তা ও লেবু দিয়ে কামরাঙ্গা ও লেবু পিনিক বানাবো। দেখেন আপনারা আমরা কিভাবে লেবু পিনিক ও কামরাঙ্গা পিনিক বানাই। এই যে এটা কামরাঙ্গা গাছ, ভাইস্তাকে বললাম, ভাইস্তা গাছে উঠতেছে, তার আগে ভাইস্তা একটা টেস্ট করে নিল। অনেক অনেক কামরাঙা ধরছে গাছটার মধ্যে, অনেক। দেখেন প্রচুর পরিমাণ কামরাঙা ধরে গেছে। অতিরিক্ত ঠান্ডার কারণে এই কামরাঙা ভর্তা খাইলে ঠান্ডাটা তাড়াতাড়ি সেরে যায়, এই জন্য আমরা কামরাঙা ভর্তা করতেছি। ভাইস্তা গাছে উঠতেছে। তো আমি লুঙ্গি দিয়ে কামরাঙাগুলো ধরতেছি আর নিচে রাখতেছি, না হলে মাটিতে পড়লে নষ্ট হয়ে যাব, এই জন্য লুঙ্গি দ্বারা জড়ো করতেছি। দেখেন কিভাবে আমরা কামরাঙা ও লেবু পিনিক বানাই। আপনারা দেখলে আপনাদের হয়তোবা জিভে জল এসে যেতে পারে। এভাবে লুঙ্গি দিয়ে আমি কামরাঙাগুলো ধরলাম, কেস ধরলাম এবং সবগুলা কামরাঙা জড়ো করলাম। এখন আমরা যাইতেছি, এটা কি ফল আমি নিজেও জানি না, চেরি ফলের মতো। যাই হোক, এটা খুব সুস্বাদু টক। তারপরেও এটা আমরা নিতেছি কারণ আমাদের লেবু পিনিক এবং কামরাঙা পিনিক বানাইতে হবে। তো ওই দেখেন কি সুন্দর পাইকা রয়েছে গাছের মধ্যে, অনেক সুন্দর দেখা যাইতেছে, অসাধারণ, খুব সুন্দর দেখা যায়। তো আমাদের চেরি ফল এবং কামরাঙা পাড়া শেষ। তো আমরা এগুলা নিয়ে এখন রওনা দেব। যাইতেছি আমরা এগুলো ভর্তা করার জন্য। এখন এগুলা ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এগুলা কেটে পিস পিস করব। সুন্দর করে কেটে নিয়ে, দেখেন কি সুন্দর করে কেটে নিয়ে পিস পিস করতেছি। মানে যে ভর্তাটা করবো আজকে, হয়তো আপনাদেরও পিনিক ধরতে পারে।
এখন এই চেরি ফলগুলোও এখানে ভিজাইতেছি, সুন্দরভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এগুলা এর মধ্যে রস করে দিয়ে দেব। দেখেন অনেকগুলা হয়ে গেছে চেরি ফল। এখন এগুলা রস দিয়ে দিলাম। তো আমি অস্থির হয়ে গেছি, পরে ভাগনাকে দিলাম। ভাগনা এখন লেবুর রস দিতেছে এবং চাক চাক করে লেবু কেটে দেব। দেওয়ার পরে মশলা মিক্স করব, তারপরে হয়ে যাবে আমাদের কামরাঙা ও লেবু পিনিক। তো আপনাদেরও দাওয়াত রইল, চলে আসেন যাদের ঠান্ডা লাগছে। এটা আমার মনে হয় ঠান্ডার একমাত্র ওষুধ, খাইলেই ভালো হয়ে যাব। ভাগনা কাটতেছে খুব সুন্দরভাবে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পিনিক হবো ভাগনা না আজকে?
পুরা লেবু পিনিক।
লেবু পিনিক, হ্যাঁ। এই যে মশলা মিক্স,
পুরাই মাথা নষ্ট লেবু পিনিক।
মশলা মিক্স, ভাগনা মিক্স করতেছে মশলা সুন্দরভাবে। এখন এগুলা ঝাঁকুনি দিতে হবো, ভাগনা ঝাঁকুনি দিবে। আপনারা সাথে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখেন কত সুন্দর একটা কামরাঙা ও লেবু পিনিক তৈরি করি আমরা। তো আপনাদের দাওয়াত রইল, যদি ঠান্ডা লেগে থাকে তাহলে চলে আসেন আমাদের এই কামরাঙা ও লেবু পিনিক খাইতে। প্রায় রেডি হয়ে গেছে। মশলাটা খুব স্পেশাল, তাই না ভাগনা? এটা বাড়িতে বানানো হয়েছে।
পুরাই একদম।
হ্যাঁ, একটা টেস্ট করি, বিসমিল্লাহ। ভাগনা অসাম অসাম। আরো মশলা দিয়ে দিল। খাও মামা, খাও খাও, লেবু পিনিক খাও, খাইলে মাথা নষ্ট। অসাম। তো আমি টেস্ট করলাম, খুব মজা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। তো আরও মশলা দিয়ে দিলাম, সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম। এটা বাড়িতে তৈরি করা এই মশলাটা খুবই স্পেশালভাবে এই মশলাটা তৈরি করা হয়েছে। এখানে অনেক উপকরণ দেওয়া হয়েছে। এখন আমাদের কামরাঙা ও লেবু পিনিক সম্পূর্ণ। তো টেস্ট করি আবারও। Awesome awesome.
মাইন্ড ব্লোয়িং, কোনো জবাব নাই একদম। অসাম।